হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রসায়নের মোলের ধারণা এবং রাসায়নিক গণনা অধ্যায়ের লিমিটিং বিক্রিয়ক নির্ণয়ের বেশ কিছু টাইপের ম্যাথ আমরা সলভ করব। তো প্রথমত আমরা সলভ করব, এখানে এই যে একটা ম্যাথ দেওয়া আছে যে 5 গ্রাম হাইড্রোজেন গ্যাসের মধ্যে 75 গ্রাম ক্লোরিন গ্যাস মিশ্রিত করা হলো, তাহলে কোন বিক্রিয়কটি লিমিটিং বিক্রিয়ক হবে? তার মানে তোমরা যদি এই লিমিটিং বিক্রিয়ক বের করতে চাও তাহলে কিন্তু কনসেপ্টটা খুবই ইজি, যে আমরা দেখব কোন বিক্রিয়কটি আমার আগে শেষ হয়েছে, সেটা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তো বের করার জন্য আমরা ঐকিক নিয়মে এটা সলভ করব। তো এটা কিন্তু তোমাদের একমাত্র তোমাদের জন্য চ্যালেঞ্জিং হবে যে বিক্রিয়াটা লেখা। তোমাদের কিন্তু আমি বিক্রিয়া লেখাটা খুব ভালোভাবে আমার প্রিভিয়াস যে ক্লাসগুলো আছে সেখানে শিখিয়েছিলাম। তো আমাদের কিন্তু এখানে বলা আছে ক্লোরিন এবং হাইড্রোজেন তারা বিক্রিয়া করেছে, তার মানে এই যে ক্লোরিন সে কিন্তু হচ্ছে দ্বিপরমাণুক এবং হাইড্রোজেন হচ্ছে দ্বিপরমাণুক। তো যখন আমি বিক্রিয়াটি লিখবো তখন কিন্তু আমি এবার লিখবো যে হাইড্রোজেন হচ্ছে দ্বিপরমাণুক, এটা হবে H2 plus chlorine সেও কিন্তু দ্বিপরমাণুক, সেটা হবে Cl2। যদি তারা বিক্রিয়া করে তাহলে HCl উৎপন্ন করবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং যদি তার যোজনীটা বসাই H এর যোজনী বসবে ক্লোরিনের নিচে, আর যে ক্লোরিন তার যোজনী বসবে H এর নিচে। এখন আমাদের এখানে সমতা করতে হবে, এখানে H আছে দুইটি, তাহলে আমি যদি সামনে 2 দিয়ে দেই তখন দুইটি H hydrogen হয়ে যাবে এবং ক্লোরিনও কিন্তু দুইটি হয়ে যাবে। এখানে কিন্তু তোমার ক্লোরিন আছে মোট দুইটি, এই তোমার সমতাকরণ হয়ে গেল। এই যে বিক্রিয়া, বিক্রিয়া লেখার পরে কাজ হচ্ছে তোমরা এখানে কত মূল আছে, এক মূল হাইড্রোজেন, এখানে আছে এক মূল ক্লোরিন, উৎপন্ন করেছে 2 মূল হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো আমরা লিখব তার মূলার ভর, এক মূলের ভর হচ্ছে 2, তারপরে 2 গ্রাম, সেটা হচ্ছে 2 গ্রাম হাইড্রোজেন, এবং এই যে ক্লোরিন তার হচ্ছে 35.5 হচ্ছে তার পারমাণবিক ভর, এখানে আছে একটা অণু, তাহলে 35.5 ইন্টু আমরা 2 দ্বারা গুণ দিয়ে দিব, আমাদের আনসার আসবে 71 গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে, আর এখানে উৎপন্ন করবে হাইড্রোজেন হচ্ছে 1, আর আমার যে ক্লোরিন হচ্ছে 35.5, তাহলে এটা আনসার হবে 36.5, এবং আমার আসে 2 মোল, তাহলে 2 ইন্টু 36.5, আমার আনসার আসবে 73। এটা হবে 2 ইন্টু 36.5 সমান সমান হচ্ছে 73 গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা আমরা প্রথমে লিখবো, লেখার পর আমরা লিখবো যে বিক্রিয়া হতে পাওয়া যায়, বা লিখতে পারি যে বিক্রিয়া হতে লিখতে পারি এই যে বিক্রিয়া, এটাতে আমরা লিখতে পারি 2 গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতে ক্লোরিন প্রয়োজন 71 গ্রাম। 2 গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতে 2 গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতে ক্লোরিন প্রয়োজন 71 গ্রাম। সুতরাং 1 গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতে ক্লোরিন প্রয়োজন 71 বাই হচ্ছে 2 এত গ্রাম। আর আমার এখানে হাইড্রোজেন দেওয়া আছে 5 গ্রাম হাইড্রোজেন দেওয়া আছে, তার মানে 5 গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতে ক্লোরিন প্রয়োজন 71 ইন্টু 5 বাই হচ্ছে 2। তো যদি আমি এটা ক্যালকুলেশনটা করে ফেলি, এটা হবে 71 ইন্টু 5 বাই হচ্ছে 2, তাহলে 177.5, 177.5 গ্রাম আমার ক্লোরিন প্রয়োজন হবে। তো এটা হচ্ছে আমার ক্লোরিনের আমার কতটুকু প্রয়োজন এটার মান। কিন্তু আমাকে এখানে কিন্তু দেওয়া আছে 75 গ্রাম ক্লোরিন গ্যাস তারা মিশ্রিত করছে, তার মানে আমার 5 গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করার জন্য আমার ক্লোরিন প্রয়োজন হচ্ছে 177.5 গ্রাম, বাট আমার দেওয়া আছে ক্লোরিন 75 গ্রাম, তার মানে অবশ্যই আমার ক্লোরিনের পরিমাণটা কম দেওয়া আছে। আমার 5 গ্রামের জন্য প্রয়োজন হচ্ছে 177.5 গ্রাম, বাট আমার দেওয়া আছে 75 গ্রাম, তার মানে অবশ্যই আমার ক্লোরিনটা কম দেওয়া আছে। যেহেতু ক্লোরিন কম দেওয়া আছে, আমরা বলতে পারি ক্লোরিন হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, ক্লোরিন লিমিটিং বিক্রিয়ক, যেহেতু এটা কম পরিমাণে দেওয়া আছে। এই তো এটা হচ্ছে এটার আনসার। তো আমরা এইভাবে ঐকিক নিয়মে আমরা এটা আনসারটা বের করতে পারবো, এবং তোমরা যে সমীকরণটা তোমরা এইভাবে লিখবে, তোমরা দেখবে যে আমার যে মৌলটা দেওয়া আছে এটা দ্বিপরমাণুক না এক পরমাণুক। পরে তোমরা এটা বসাবে, বসানোর পরে তোমরা যোজনী সমান সমান দিবে, যোজনী বসানোর পর আমরা সমতাকরণ করব। এরপরে আমরা এই যে মূলার ভরটা বসাবো, বা এটা হচ্ছে একটা অণু, তার বসবে আণবিক ভর, এটাও অণু, তারপর বসবে আণবিক ভর, এটা কিন্তু অণু, তারও কিন্তু বসবে আণবিক ভর। এটা ভরটা বসিয়ে আমরা পরে ঐকিক নিয়মে আমরা এটা এভাবে সলভ করতে পারবো। এখন আমরা এই টাইপের আরেকটি ম্যাথ সলভ করব। এখানে বলা হয়েছে এখানে কিন্তু দেওয়া ছিল ভর, আমার 5 গ্রাম হাইড্রোজেন গ্যাসের মধ্যে 75 গ্রাম ক্লোরিন গ্যাস মিশ্রিত করছি। বাট যদি ভর না দিয়ে তোমাদের পরমাণু সংখ্যা বা অণু সংখ্যা দিয়ে দেয় তখন তোমরা কেমনে সলভ করবে? যেমন 4টি ম্যাগনেসিয়াম পরমাণুর মধ্যে 4টি অক্সিজেন মিশ্রিত করা হলো, 4টি ম্যাগনেসিয়াম পরমাণুর সাথে 4টি অক্সিজেন অণু মিশ্রিত করা হলো, এটা হচ্ছে অণু মিশ্রিত করা হলো। প্রশ্ন হচ্ছে কোনটি লিমিটিং বিক্রিয়ক, কোনটি লিমিটিং বিক্রিয়ক? ওকে, আমার প্রথম কাজ হচ্ছে বিক্রিয়াটি লেখা, যেখানে ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন তার বিক্রিয়া করবে, উৎপন্ন করবে ম্যাগনেসিয়াম অক্সাইড। এই যে ম্যাগনেসিয়াম তার যোজন হচ্ছে 2, 2 বসবে অক্সিজেনের নিচে, এবং অক্সিজেন যোজন হচ্ছে 2, 2 বসবে ম্যাগনেসিয়ামের নিচে। পরে 2 2 ক্যান্সেল হয়ে যাবে, আমরা ভাগ করে ভেবে লিখতে পারি এটা 1 থাকবে, এটা 1 থাকবে, এটা সমান অনুপাতে থাকবে। এবং এরপর আমরা সমতা করব। এই যে অক্সিজেন এখানে আছে 2টা পরমাণু, এখানে আছে একটি পরমাণু, তো আমরা সামনে 2 দিয়ে দিব, অক্সিজেন কিন্তু 2টি হয়ে যাবে, এবং এখানে তো ম্যাগনেসিয়াম আছে 2টি, এখানে আছে একটি, আমরা এখানে 2 দিয়ে দেবো। এটা হচ্ছে সমতা। এরপরে আমরা এখানে বলা আছে 4টি, তার মানে সংখ্যা দেওয়া আছে, পরমাণুর সংখ্যা দেওয়া আছে, তা আমরা লিখব 2 ইন্টু, এটা 2 মূল ম্যাগনেসিয়াম, আমরা জানি 1 মূল ম্যাগনেসিয়ামে থাকে 6.023 into 10 to the power 23 এতটি ম্যাগনেসিয়াম পরমাণু, তার মানে আছে 2 মূল বা 2 ইন্টু এতটি ম্যাগনেসিয়াম পরমাণু বিক্রিয়া করবে। বিক্রিয়া করতে আমার অক্সিজেন প্রয়োজন হচ্ছে, এটা হচ্ছে 1 মোল, তাহলে 1 মোলে থাকে 6.023 into 10 to the power 23 এতটি অক্সিজেন অণু। তোমাদের এই দুটি প্রয়োজন, আমরা লিখব বিক্রিয়া হতে লিখতে পারি, বিক্রিয়া হতে লিখতে পারি আমরা লিখতে পারি যে এতটি ম্যাগনেসিয়াম পরমাণু বিক্রিয়া করতে অক্সিজেন প্রয়োজন এতটি। তা 2 into 6.023 into 10 to the power 23 এতটি ম্যাগনেসিয়াম পরমাণু বিক্রিয়া করতে অক্সিজেন প্রয়োজন, বিক্রিয়া করতে অক্সিজেন প্রয়োজন, অক্সিজেন প্রয়োজন হচ্ছে আমার যে অ্যাভোগাড্রোর সংখ্যা আমরা লিখতে পারি 6.023 into 10 to the power 23 এতটি। তার মানে আমরা যদি এখন লিখি আমরা এখানে আছে চারটি, তাহলে চারটি ম্যাগনেসিয়াম পরমাণু বিক্রিয়া করতে আমার অক্সিজেন প্রয়োজন হবে, উপরে থাকবে 6.02 into 10 to the power 23 into হচ্ছে 4, 4 উপরে চলে যাবে, নিচে থাকবে এইটা 2 into 6.023 into 10 to the power 23। এখন কিন্তু 2 এই যে এইটার সাথে এটা ক্যান্সেল হয়ে যাবে, আর 4কে দুই দিয়ে ভাগ করলে আনসার হবে 2টি। তার মানে চারটি আমরা এখানে বিষয় বুঝতে পারি যে যদি আমরা তাকে দুইটি ধরি, দুইটি ম্যাগনেসিয়াম পরমাণুর সাথে আমার অক্সিজেন প্রয়োজন একটি, তা চারটির সাথে আমার প্রয়োজন হবে দুইটি। চারটির সাথে চারটি ম্যাগনেসিয়াম পরমাণুর সাথে বিক্রিয়া করতে অক্সিজেন প্রয়োজন হবে দুইটি, কিন্তু আমার এখানে দেওয়া আছে চারটি, তার মানে অক্সিজেন কিন্তু অবশিষ্ট থাকবে। আমরা বলতে পারি অক্সিজেন অবশিষ্ট থাকবে। আমার দেওয়া আছে চারটি, বিক্রিয়া করেছে দুইটি, তার মানে দুইটি কিন্তু সে অবশিষ্ট থাকবে, দুইটি অবশিষ্ট থাকবে। তার মানে কে শেষ হয়ে যাবে? ম্যাগনেসিয়াম শেষ হয়ে যাবে। তার মানে বলতে পারি ম্যাগনেসিয়াম লিমিটিং বিক্রিয়ক, ম্যাগনেসিয়াম হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। যেহেতু চারটি ম্যাগনেসিয়াম বিক্রিয়া করার জন্য অক্সিজেন প্রয়োজন দুইটি, তার মানে চারটি ম্যাগনেসিয়াম দুইটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে শেষ হয়ে যাবে, কিন্তু অক্সিজেন কিন্তু আরও দুইটা বাকি থাকবে। তার মানে যেহেতু ম্যাগনেসিয়ামটা আগে শেষ হয়ে যায়, আমরা বলতে পারি ম্যাগনেসিয়াম হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তো আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো যে তোমাদের পরমাণুর সংখ্যা দেওয়া থাকে, তোমরা এইভাবে পরমাণুর সংখ্যা বসিয়ে সলভ করতে পারবে। এখন আমরা এই টাইপের আরেকটি ম্যাথ সলভ করব।
একটা পাত্রের মধ্যে আমার সোডিয়াম দেওয়া আছে 5 গ্রাম, সোডিয়াম দেওয়া আছে 5 গ্রাম, 5 গ্রাম সোডিয়াম দেওয়া আছে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া আছে 10 গ্রাম। আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া আছে 10 গ্রাম। আমার বলছে কোনটি লিমিটিং বিক্রিয়ক, আমরা এটা বের করবো যে কোনটি লিমিটিং বিক্রিয়ক। তো আমাদের প্রথম কাজ হচ্ছে বিক্রিয়াটি লেখা। আমরা বিক্রিয়াটি লিখবো, এটা দেওয়া আছে 5 গ্রাম। ওকে, আমরা বিক্রিয়াটি লিখি প্রথমে যে এখানে কিন্তু সোডিয়াম এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করবে, কি উৎপন্ন করবে? যদি আমরা আয়নিত করি তাহলে এইচকে বাংলা এইচ প্লাস এবং সিএল মাইনাস হবে। তাহলে এইচ প্লাস এবং সিএল মাইনাস, আর এটা হচ্ছে ধাতু, ধাতুর সাথে এখানে সিএল মাইনাস অধাতু যেটা আছে তারা একসাথে হবে, উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড প্লাস এখানে বাকি থাকবে হাইড্রোজেন, সে কিন্তু একা থাকবে না, সে হচ্ছে দ্বিপরমাণু H2 আকারে থাকবে। এখন আমরা সমতা করব, এখানে H আছে একটি, এখানে H আছে দুইটি, আমরা সামনে 2 দিয়ে দিব এবং এখানে Cl কিন্তু দুইটি হয়ে গেল, এখানে ক্লোরিন আছে একটি, আমরা সামনে তার 2 দিয়ে দিব, তাহলে আমার এই পাশে কিন্তু একটা 2 দেওয়া লাগবে। এই হচ্ছে আমার এই বিক্রিয়াটির সমতাকরণ। আমার দুইটি, এখানে প্রথমত আমার সোডিয়াম আছে দুইটি, ক্লোরিন আছে আমার দুইটি, এইচও কিন্তু আমার দুইটি করে আছে। এটা হচ্ছে তার সমতাকরণ। করার পর, সমতাকরণ করার পর আমাদের কাজ হচ্ছে ভরটা লিখে ফেলা। সোডিয়ামের আমার পারমাণবিক ভর হচ্ছে 23, তার মানে যেহেতু 2 মূল আছে আমরা লিখব 2 ইন্টু 23 এত গ্রাম সোডিয়াম, এত গ্রাম সোডিয়াম। এখানে 2 ইন্টু যে HCl তার আণবিক ভর হচ্ছে 36.5, 36.5 এত গ্রাম আমরা বলতে পারি আমার হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো আমরা এটাই লিখব যে বিক্রিয়া হতে লিখতে পারি, বিক্রিয়া হতে লিখতে পারি, এটা আমরা গুণ করে বসিয়ে ফেলি, 46 গ্রাম সোডিয়াম বিক্রিয়া করতে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রয়োজন, 36.5 ইন্টু 2, তার মানে 73 গ্রাম, 73 গ্রাম। সুতরাং 1 গ্রাম সোডিয়াম বিক্রিয়া করতে HCl প্রয়োজন 73 বাই হবে 46। এখন আমার কিন্তু সোডিয়াম দেওয়া আছে 5 গ্রাম, তাহলে 5 গ্রাম সোডিয়াম বিক্রিয়া করতে HCl প্রয়োজন 73 ইন্টু হচ্ছে 5 ভাগ হচ্ছে 46। যদি আমরা এটা ভাগ করে ফেলি তো আমার আনসার চলে আসবে 73 ইন্টু হচ্ছে 5 ভাগ হচ্ছে 46, তাহলে 7.93 এত গ্রাম প্রয়োজন। আমার HCl প্রয়োজন 7.93 এত গ্রাম, কিন্তু আমার দেওয়া আছে 10 গ্রাম, তার মানে কিন্তু 5 গ্রাম সোডিয়াম বিক্রিয়া করার জন্য আমার প্রয়োজন হচ্ছে 7.93 গ্রাম, আমার দেওয়া আছে 10 গ্রাম HCl, তার মানে আমার কিন্তু আমার HCl এর পরিমাণটা যথেষ্ট দেওয়া আছে, তার মানে আমার HClটা বাকি থাকবে, তার মানে আগে কে শেষ হয়ে যাবে? অবশ্যই সোডিয়াম কিন্তু আগে শেষ হয়ে যাবে। মানে 5 গ্রাম সোডিয়াম বিক্রিয়া করার জন্য আমার HCl প্রয়োজন 7.93 গ্রাম, বাট আমার দেওয়া আছে 10 গ্রাম, আমার আরও বেশি দেওয়া আছে, তার মানে 5 গ্রাম সোডিয়াম 7.93 গ্রাম HCl সাথে বিক্রিয়া করে সে শেষ হয়ে যাবে, বাকি থাকবে HCl। যেহেতু HCl বাকি থাকবে, কে শেষ হয়ে যাবে? সোডিয়াম। আমরা বলতে পারি সুতরাং সোডিয়াম লিমিটিং বিক্রিয়ক, সোডিয়াম হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। ভেরি ইজি, তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু এইভাবে এটা করতে পারবে যে 5 গ্রাম সোডিয়াম আমার বিক্রিয়া করার জন্য 7.93 গ্রাম HCl প্রয়োজন। এই হচ্ছে এটার আনসার 7.93 গ্রাম। তো আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা লিমিটিং বিক্রিয়ার যে ম্যাথগুলো পরীক্ষার মধ্যে আসে তোমরা সলভ করতে পারবে, যদি তোমরা শুধুমাত্র তোমাদের ঐকিক নিয়মটা জানা থাকে এবং একটা রাসায়নিক বিক্রিয়া কীভাবে লিখতে হয় তোমার যদি সেটা জানা থাকে, খুব ইজিলি তোমরা আনসার করতে পারবে। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ আমাদের আজকের ক্লাসটি করার জন্য।